اللہ آمین آمی فضل کر یا رب محمد مصطفیٰ کے واسطہ سید کونین شاہ انبیاء کے واسطہ یا الہ العالمین یہ عرض ہو میرے قبول قبل استجیب حاجات و آئے مصطفیٰ کے واسطہ دور کر یہ رنج دلی ہے سخت مجھ کو بے کلی اون شاہ صدیق اکبر با صفا کے واسطہ کی ہاتھوں سے مجھ کو نیوے مقصد کے لا اس عمر فاروق عادل بیریہ کے واسطے جہاں میں حضرت عثمان کے رسے مجھے مت حضرت کیجئے مجھے وہ صاحب حیاء کے واسطے بارگاہ میں تیری ہے میرے یہ انتظار حل مشکل ہے میرے مشکل پشا کے واسطے بل بلے بل کے مدینہ قررت العین رسول ایانِ بی بی فاطمہ خیر النساء کے واسطے اے خوشی دل کو میرے سر سبزے کر نقل مراد اس حسن حسین خستہ زگر صاحب لے کے واسطے ہر طرف فوج گم نے آکے گھیرا ہے دے پناہ یا شہید کربلا کے واسطے قول تجھ داد اس آجس کے دے یا خدا زود تر فریاد رس زن رعبا کے واسطے میں بہت حیران ہوں کر مجھ پر رحم کی نظر باکر زفرالی موسیٰ ریگا کے واسطے ہیں آلے موسیٰ کا زندقی بینک ایواش کری اور امام مہدی پیر حدا کے واسطے یا الہی یا الہی سب اٹھال دبن بے ہو کبھونج غوصر عظم اجوانہی رہنما کے واسطے

আমাদের অপরাধ ক্ষমা করে দিন সীমা লঙ্ঘন মহান বলির কদমে বসে আমরা আমাদের নালায়বানে কোরআন করিম তলাবের হক আদায় করার চেষ্টা করেছি দরুদ সালাম

اولی اکرام گن جانا کھنے جانا اور جانا شمستے اولی اکرام والے جانا جائی کھنے آرام فرما چھن شکل مزار مزار قبول کرنے آئے بشش کرے مطلب طالب زبدات العارفین نور العالم غوث العظم فنا فی اللہ باقا باللہ حاجت روہ مشکل کشا سیراج السالکین روح العاشقین حوصل عاظم مجبنداری شاہ صفی سید احمد اللہ کے مقابہ قدس اللہ حسنہ بارے روج عبد اس قبول کرے لئے حوصل بن مرسد قدب اللہ کتاب شاہ صفی سید غلام الرحمن مجبنداری کے مقابہ روج عبد اس قبول کرے لئے کتب الاشاد شاہ صفی سید امین الحق فنوصل مجبنداری روج عبد اس قبول کرے لئے

যুগে যুগে দিকে দিকে যারা যেখানে পৌঁছে গেছেন দেশে দেশে যারা যেখানে আরামছেন সকলের আরো কবুল করলেন মা কব করেন মা মনোয়ার বেগম রাজা কব করেন ফকিরগল

খাদেমগণ সদস্যবৃন্দের মুরব্বীগণ আমাদের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে মিলিয়ে নিয়েছেন সকলের কবরে কবর স্বভাব কবর সকল মমেন মমেন হাতের কবরে কবর স্বভাব কবর আমাদের ক্ষমা করে দিন ভুল করে ক্ষমা করে দিন আপনার বন্দারা উজুর হাউসলাহ মেজবন্দারের ভোলামেরা বিশ্ব নিশান সব ভান্ডারে দিকে দিকে সংঘবদ্ধ হয়ে হুজুর ফসল আজম মাইজ ন্যায় নীতি সাম্য দয়া যে আদর্শ জগতের সামনে উপস্থাপন করেছেন মহলা ইসলামের এই মহান আদর্শকে বাস্তবায়নের জন্য যারা হেদমত করছেন সে হেদমত কাটতে

বাংলাদেশের উপর ধর বর্ষণ করুন বাংলাদেশের মানুষ যে অনিশ্চয়তার মধ্যে রয়েছে এই অনিশ্চয়তা থেকে আপনি মুক্তি দান করুন জোর জবরদস্তিমূলক অত্যাচারী যে শাসন রকমের আপনি বাংলাদেশের ভবিষ্যৎকে আপনি নিরাপত্তা দান করুন ইসলামের নামে যারা জোর জবরদস্তি করছেন বিভিন্ন মাজার শরীফে হামলা করছেন এই ধর্মের নামে যারা ফেসিভালে আচরণ করছেন রবেন এই অত্যাচারী গোষ্ঠী থেকে আপনি আমাদেরকে হেফাজত আমাদের ভুল থেকে ক্ষমা করে দিন বান্দারা নানান মধ্যে মজ্জিত অবস্থায় আছেন এই সংকট থেকে সকলকে আপনি পরিত্রাণ দান আপনার হোলির দরবারে এসেছে আপনার হোলির নজরে তরান আমাদের জন্য আপনার দরবারে সুপারিশ হয়ে যাবে এই এতেকাব নিয়ে আপনার বন্দরের দরবার হাজির হয়েছেন মজা ঝেয়ে যে সংকট নিয়ে দরবার হাজির হয়েছেন যে বিপদ নিয়ে হাজির হয়েছেন যে মুশকিলাত নিয়ে হাজির হয়েছেন সকলের সকলকে সুস্থ সচ্ছল শান্তিময় সম্মানজনক জিন্দগি যাপন করার জন্য কফি পাকা হ্যাঁ সকলের মধ্যে বরকত দান করুন কাজকর্মের মধ্যে তরকি দান করুন

মানুষ যেন বিপর্যস্ত অবস্থার মধ্যে আছেন মলা সকলের উপযুক্ত কর্মের মাধ্যমে হালাল রিজিকের মাধ্যমে পরিবারের দায়িত্ব পালনের তৌফিক দান করুন কর্মময় জিন্দিগি দান করুন বেকারত্ব থেকে মুক্তি দান করুন জালেমের জুম থেকে হেফাজত করুন আমরাও যাতে কোন রকমের জুম করা থেকে বিরত থাকে মলা আমাদেরকে शे अवस्था में आपने कबूल اللهم اغفر ذنوبنا ونبل قلوبنا بنور هدايتك ومعرفاتك وصبت أقدامنا على صراطك المستقيم صراط الذين أنعمت عليهم غير المقدوم عليهم ولا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بارك لما يتيب لا إله إلا الله محمد صلى الله عليه وسلم السلام عليكم ورحمة الله وبركاته